আহারে, ওই ফিলিস্তিনের মা হাসরের মাঠে যদি আমার সামনে দাঁড়ায়, রে হাসান জামিল, আমি আমার স্বামী হারাইছি, আমি আমার সন্তান হারাইছি, আমি ভিটে মাটি ছাড়া হয়েছি রে হাসান জামিল, তুই আমার জন্য কি করছিলি? আমি কি জবাব দিব? আমার কাশ্মীরের যুবতী বোন যদি দাঁড়ায় যায় রে হাসান জামিল, আমি ধর্ষিতা হয়েছিলাম, তুই কি করছিলি? আমার আরাকানি ভাই যদি দাঁড়ায় যায়, আমি টুকরা টুকরা হয়েছিলাম, তুই কি করছিলি? তো আমি কি জবাব দিব? এর যুবক, সময় বড় খারাপ, ধর এগুলোর ধর, চিৎকার চেঁচামেচি বন্ধ কর, ধর, বেড়ি পড়া, তাই না হাসছে না জাহান্নামে ফেলা। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, সত্তর গজ লম্বা শেকল দিয়া পেঁচায়া টাইনা নেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনায় আসছে রাদিয়াল্লাহু আনহুমা, এই সত্তর গজ লম্বা শেকল দিয়া কেমনে পেঁচাবে জানেননি হারি আল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়া বের করে দিল। নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়া বের করে পেঁচাইয়া টাইনা হেসটাইয়া নেওয়া হবে। আর আমি আপনি যখন গুনাহ করতে থাকি না, গুনাহ চলতেছে, ভিতরে গুনাহ চলতেছে, দরজা বন্ধ, জানালা বন্ধ, একা একা গুনাহ চলতেছে। আপনি যদি জানেন দুনিয়ায় কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আপনি তার উপকার করতে যাইবেন না, মরো যায়, সে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, ষড়যন্ত্র করা অবস্থায় দয়া করবেন কারো উপর, অথচ প্রতিনিয়ত আমার মালিক ওই কাজটাই করতেছেন। আমি আপনি গুনাহ করতেছি, ভেতরে গুনাহ চলতেছে, আর আমার মালিক দরজার নিচে দিয়া ফাঁক দিয়া একটু বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দিচ্ছেন, কেন আমি ওই গুনাহ করা অবস্থায় যেন মইরা না যাই। ওই মালিকের নাফরমানি চলতেছে প্রতিনিয়ত। একটু ভাবছেন কোনোদিন এই গুনাওয়ালা চোখগুলো নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? হ্যাঁ, এই গুনাওয়ালা কানগুলা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো ভাবছেন কোনোদিন? হ্যাঁ, এই চোখগুলা কথা বলতে থাকবে, আল্লাহ চোখ দিয়ে গুনাহ করছি, কি করবেন তখন? এই কানগুলা কথা বলতে থাকবে, চামড়া থেকে কথার আওয়াজ আসবে, আল্লাহ গুনাহ করছি। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। চারদিক থেকে আওয়াজ আসতে থাকবে, হাত কথা বলবে, পা কথা বলবে, আওয়াজ আসবে, চারদিক থেকে সাক্ষী ফায়সালা হয়ে যাবে। আল্লাহ বলবেন আমল নামা বাম হাতে ল।
বাম হাতে আমল নামা পাইয়াই দিবে চিৎকার আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। আয় আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, আহারে হিসাব কেমনে দেব? বলতেছিলাম এখন তো হিসাবের টেনশন করি না, যাদের করার কথা তারা করে না, যাদের করার দরকার নাই সে আবু বকর করে, ওমর করে। করার কথা ছিল আমার মতো জালিমের। আমরা যারা এখন টেনশন করি না, সেদিন কিন্তু ঠিকই চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, ওয়ালাম আদরিমা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। আহারে মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হইয়া যাইত তাইলে তার এই বিপদে পড়ি না। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকার বড়াই দেখায় টাকার বাহাদুরিতে বিচার পাল্টান, সেদিন চিৎকার করে করে কানবে আর বলবে, মা আগনান্নি মালিয়া, আমার মাল তো আমারে বাঁচাইতে পারতেছে না। আজকে ক্ষমতার দাপট দেখায়া বিচার পাল্টান, সেদিন চিৎকার করে করে কানবে আর বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা তো আমারে বাঁচাইতে পারতেছে না। চিৎকার বন্ধ করবেন আল্লাহ তাআলা, ফেরেশতাদেরকে, আযাবের ফেরেশতাদেরকে হুকুম করবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু। যখন বাম হাতে আমলনামা চলে আসবে, চিৎকার করে করে কানবে আর বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আরে সময় মতো যদি একটু পুঁজি বানাই আসতাম, সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম। কানবে আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আয় আমলনামা যদি আমারে না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি তো জানি না আমার হিসাব কি হবে। আমরা তো নিশ্চিন্ত জীবন যাপন করতেছি, হিসাবের কোনো ডর ভয় নাই। অথচ এই যে সাহাবীদের কথা শোনাইতেছিলাম, হিসাবের কি ডর ছিল। সাইয়্যিদনা আবু বকরের মতো মানুষ, নবী আলাইহিস সালাম বলেছেন আমার উপর সবচেয়ে বেশি এহসান আবু বকরের। ইন্না মিন আবান আমান্নান নাসি আলাইয়া বিসুহবাতি ওয়া মালি মালিহি বিসুহবাতিহি ওয়া মালিহি আবু বকর। মাল আর সোহবত দিয়া সবচেয়ে বেশি দয়া আবু বকরের আমার। ওস্তাদ বলে শাগরেদের উপর আমার দয়া, পীর বলে মুরিদের উপর আমার দয়া, বাবা বলে সন্তানের উপর আমার দয়া। এই জায়গায় উল্টা, ওস্তাদ বলে শাগরিদের দয়া আমার উপর, আবু বকরের দয়া আমার উপর। একজন জিজ্ঞেস করছেন, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সবচেয়ে প্রিয় কে? নবী বলেন আয়েশা সবচেয়ে প্রিয়। বলে মিনার রিজাল, ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয় কে? নবী বলেন আবুহা, তার বাবা আবু বকর আমার কাছে সবচেয়ে প্রিয়। জান্নাতের সুসংবাদ পাওয়া আবু বকর, আল্লাহ তাআলা নবীর সাহাবী হিসাবে যাকে স্বীকৃতি দিয়েছেন, ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবি, আল্লাহ তাআলা আবু বকরকে নবীর সাহাবী হওয়ার স্বীকৃতি দিয়েছেন। এমন মানুষটা অথচ আখিরাতের চিন্তায়, হিসাবের চিন্তায় সাইয়েদনা আবু বকর দূরে নির্জনে চলে যাইতেন, একা একা যায় কানতেন, আহারে আমি হিসাব কেমনে দিব। গাছের পাতার দিকে তাকায় তাকায় আবু বকর কানতেন, গাছের পাতার দিকে তাকায় তাকায় আবু বকর কানতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল। আহারে মানুষ না হইয়া যদি ওই গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমারে চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না। আরে সাহাবায়ে কেরাম কান্দেন, ওমরের কাছে দিছে শরবত, খান শরবত খান। হযরত ওমর শরবত খাইতে যাইতেছে আর কানতে কানতে চোখের পানি শরবতে পড়তেছে। বলে কান্দেন কেন, শরবত খান না? আল্লাহ কি কইছে দেখো না? বলে আল্লাহ কি কইছে? আল্লাহ কয় আযহাবতুম তাইয়িবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া ওয়াস্তামতাতুম বিহা ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া বিমা কুনতুম তাফসুকুন। আল্লাহ কয় যা করছো নিয়ামত দুনিয়ায় ভোগ করতেছো, আর হাসরে আখিরাতে কিন্তু জাহান্নাম দিয়া দিব। আমারে ওমর রে যদি কয় এই কথা, এ ওমর আযাবতুম তাইয়িবাতিকুম, ওমর দুনিয়ায় আমল যা করছো ভোগ করে ফেলছো, এখন আযাব দিয়া দেব, তো আমি কি করব? অথচ ওমর জান্নাতের সুসংবাদ। নবী বলেছেন ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি। নবী জান্নাতে ওমরের বাড়িটাও দেখে আসছেন। নবী ওমর সম্পর্কে বলেছেন দারাল হক হাইসু দারা, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। নবী আল্লাহর কাছ থেকে ওমরের চায়া নিছেন, চায়া। সেই ওমর মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন। আবু লুলু মাজুসির ছেলের বিষাক্ত খঞ্জরের আঘাতে হযরত ওমরের নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, রক্তাক্ত ওমর, বেহুশ ওমর। একটু যখন হুঁশ ফিরেছে, মাথাটা জমিনের উপর রাইখা মাটির মধ্যে গালগুলারে ওমর ঘষেন আর কান্দেন, ঘষেন আর কান্দেন, আর বলেন আর বলেন, কান্দেন আর বলেন, ওয়াইলুল লাকা ইয়া ওমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক। ও ওমর, তোমার রব যদি তোমারে ক্ষমা না করে, ওমর তোমার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে। কোথায় ওমর, কোথায় আবু বকর? আরে এমন চিন্তা তো করার কথা আমার মতো জালিমের। আমি তো বটেই অধিকাংশের চেহারার দিকে তাকাইলে মনে হয় না মানুষ তার আখেরাতের কোনো চিন্তা আছে।
কেন রে ভাই, কোন পুঁজির ভরসা এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি? আরে ওমর তো আল্লাহর নবীর পক্ষ থেকে গ্যারান্টি পাওয়া মানুষ, ওমারু ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আবু বকর গ্যারান্টি পাওয়া, আবু বকর ফিল জান্নাহ, আবু বকর জান্নাতি। আমারে তোমারে এই গ্যারান্টি কে দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? কে দিল বলো? কে দিল এই গ্যারান্টি যে আমাদের কবরের আযাব হবে না? বলো, কে দিল এই গ্যারান্টি? কার কাছ থেকে কোন গ্যারান্টি পায়া এমন জীবন যাপন করছি, কোনো টেনশন নাই, চিন্তা নাই। ঘটনা হ্যাঁ, কি সমস্যাটা কি? মালিকরে টাইম দেওয়ার সময় নাই, দুনিয়ার সব জায়গায় টাইম দেওয়ার সময় আছে। দুনিয়ার মানুষ তাকায় থাকলে গুনাহ করি না, আল্লাহ বলেন আমি তাকায় রয়েছি, কোনো পরোয়া নাই। মানিটা কি? মানিটা কি? হ্যাঁ, আরে কার দেওয়া জিনিস দিয়া এই গুনাহ করতেছি? কার দেওয়া জিনিস দিয়া? মালিকের দেওয়া জিনিস দিয়া। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসতেছে। কেন? আহারে, মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব আসতেছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী আসতেছেন এক নজর দেখার জন্যে।